এখানে 1000 টাকা আছে, তোমার 50 টাকা রাইকা, বুঝছো? বাকি আমার বাকি টাকাটা ফেরত দাও। আমি জানি না ছেলে কি 1000 টাকা লোভ সামলাইতে পারবে নাকি টাকাটা নিয়ে ভাগবে। তো যাই হোক, ছেলে যাইতেছে ভাঙতে আনতে। 34 মিনিট হয়ে গেছে, ছেলে কিন্তু আসে নাই। আমি বুঝতেছি না ভিডিওটা কমপ্লিট করতে পারবো কি না। আসসালামু আলাইকুম ভাইয়া, এগুলো কিনেতেছ?
শাক।
কিসের শাক?
বত্ত শাক।
ও, কয় পিস আছে নে?
10 পিস।
কত করে বেচো?
একটা 5 টাকা।
একটা 5 টাকা। তাহলে টোটাল কত আসে?
50 টাকা।
50 টাকা। এগুলো বেচে কি করবা?
ফুটবল কিনা।
ফুটবল কিনবা? তে 50 টাকা দিয়ে কি আর ফুটবল কিনতে পারবা?
জি না, বন্ধু বান্ধবের সবাই মিলে কিনা।
আরো তোমার কাছে টাকা আছে তাই তো?
জি।
ভাইয়া তোমার শাকগুলো পছন্দ হয়েছে, আমি কিনবো, কিন্তু আমার কাছে যে খুচরা নাই, তুমি খুচরা দিতে পারবা?
সামনের দোকান থেকে আনা লাগবো বাংতি।
আচ্ছা তাহলে রাখো, রাখো। ধরো এখানে 1000 টাকা আছে, তোমার 50 টাকা রাইকা, বুঝছো? বাকি আমার বাকি টাকাটা ফেরত দাও। যাও, কয় মিনিট লাগবো আসতে?
তাড়াতাড়ি এসে পড়ো।
আচ্ছা ঠিক আছে, যাও, তাড়াতাড়ি আইসো। হ্যাঁ ভাইয়া যাও। আমি ছেলেরে পাঠাইলাম হচ্ছে 4টা 30 মিনিটে। আমি জানি না ছেলে কি 1000 টাকা লোভ সামলাইতে পারবে নাকি টাকাটা নিয়ে ভাগবে। তো যাই হোক, ছেলে যাইতেছে ভাঙতে আনতে। তো আমরা হচ্ছে অপেক্ষা করি। আর সময় যদি দেখাই আপনাদেরকে 4টা 31 মিনিট। আর ছেলের এই যে এটা রাইখা গেছে, অলরেডি আধা ঘন্টারও উপরে হয়ে গেছে, মানে 34 মিনিট হয়ে গেছে, ছেলে কিন্তু আসে নাই। আমি বুঝতেছি না ভিডিওটা কমপ্লিট করতে পারবো কি না। তার শাকগুলা কাদিটা এনেই রইছে, কিন্তু ছেলে তো আসার খবর নাই। তো যাই হোক, অপেক্ষা করি। ভাই ফাইনালি ছেলে কিন্তু আসতেছে। আমি ভাবছি না যে আসবে। আর সময়টা দেখাই 5টা 16 মিনিটে। ভাই তুমি আসছো? এত লেট করছো কেন?
কোনো দোকানে বাংতি দেয় না।
ভাঙতে দেয় না?
জি।
ভাঙতে আনছো ঠিকঠাক মতো?
জি।
<laughs> ফাইনালি ছেলে কিন্তু। আচ্ছা একটা কথা বলি, মাইন্ড করো না, তোমার পুরো বিষয়টা আমি ভিডিও করছি, তাতে সমস্যা আছে কোনো?
জি না।
ভাইয়া তুমি তো এই টাকাটা নিয়ে মানে পলাইতে পারতা, পলাইও নাই কেন?
গরিব হইতে পারি, কেউ টাকা মাইরে খাইতে না।
সত্যি কথা?
জি।
আচ্ছা যাই হোক, তোমার এটা হচ্ছে এই জিনিসগুলো বেচে তুমি ফুটবল কিনবা, যাকে এই জিনিসটা ভালো লাগছে, মানে সব বন্ধু বান্ধব মিললে কিনতেছো তাই তো?
জি। জি।
আচ্ছা যাই হোক, কি বল কিনবা, মানে কি?
তুলার বল।
মানে তুলার বল। তুলার বল কত?
200 টাকা।
200 টাকা হইলেই হবে। আচ্ছা যাক, ভালো লাগলো খুব। তাহলে এইটি তুমি বাজারে নিয়ে টাকা সংগ্রহ করে ফ্রেন্ড সার্কেল মিললে একটা তুলার বল কিনতা, তাই তো?
জি। জি।
আচ্ছা যাই হোক, তাহলে তুমি যে এই টাকাটা যে নিয়ে আসছো, তুমি তো মাইরা চইলাও যেতে পারতা, যেহেতু যাও নাই, তাহলে ভাই যদি ছোটখাটো একটা উপহার দেয় তুমি কি নিবা?
জি।
সত্যি কথা নিবা?
জি।
আচ্ছা ধরো, এখানে কত?
500।
এটা তোমার,
জি।
ঠিক আছে, এটা তোমার।
জি।
কেন দিছি?
কেনার জন্য।
ফুটবল কেনার জন্য আমি দিই নাই তোমাকে, এটা হচ্ছে তোমাকে যে পাঠাইলাম 1000 টাকা নোট দে, তুমি বাংতি করে আমার কাছে নিয়ে আসছো, তুমি এই টাকাটা নিয়ে পলাই দত্তা, পলাও নাই বিদায় তোমাকে এই 500 টাকা দিলাম, ঠিক আছে? ঠিক আছে, এখন কি করবা? ফুটবল কিনবা। আচ্ছা যাই হোক, হাতটা মিলাও ভাইয়ের সাথে, একটা হাসি দাও। <laughs> যাই হোক, তাহলে তুমি এটি কি করবা এখন? আমার কাছে বেচছ, আমার রাখতে হইব, তাহলে আমি না কি করবাম? <laughs> তাহলে তুমি নিয়ে যাও গা, আজকে নিয়ে এটি বাড়িতে রান্না করে খাইয়া লাইও, নাকি অন্য কিছু করবা? হ্যাঁ নিবা, বাড়িতে নিবা? আচ্ছা ঠিক আছে, লও তাহলে যাও গা। হ্যাঁ আগে দিতে হইব, যাইতে পারবা?
না, যাইতে পারা।
ঠিক আছে যাও, সাবধানে যাও, ভালো থাকো। তোমার নামটা বললা না ভাইয়া?
নাই দাসান।
কি নাই দাসান ভাইয়া, ভালো থাকো, ঠিক আছে যাও, বল কি না সবাই খেলাধুলা করো।
নাই দাসান।
আল্লাহ হাফেজ, টাটা।